দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, গাজায় গণহত্যা হচ্ছে। আমাদের মুসলমানদের প্রথম কেবলা আল আকসা, মুসলমানদের আবেগ অনুভূতি, সেই জায়গায় হামলা করে আজকে নারী, শিশু, আবাল বনিতা, বৃদ্ধ সকলকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। অবুঝ শিশু জানে না তার উপরে কিভাবে বোমা পড়ছে। মানুষ, সারা বিশ্বের মানুষ আজকে এই গণহত্যার কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। শুধু মুসলমানরাই জানাচ্ছে তাও কিন্তু না, মুসলিম বিশ্বের সমস্ত মানুষ এবং বিশ্বের গণতন্ত্রকামী সকল মানুষই এই গণহত্যার প্রতিবাদ জানাচ্ছে। আমরা বলতে চাই, কখনোই গণহত্যা চালিয়ে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে নাই, তার ধ্বংস কিন্তু অনিবার্য। পৃথিবীর ইতিহাস তাই বলে। আমরা বলতে চাই, আজকে আমাদের মুসলমান হিসাবে শুধু নয়, একজন মানুষ হিসাবে আপামর বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ সবারই কিন্তু হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। বাংলাদেশের মানুষ কেউ এই গণহত্যাকে সমর্থন করে নাই। পৃথিবীর সকল দেশে বিক্ষোভ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, কারণ যে শিশুটি মারা যাচ্ছে তার কি দোষ, তার কি অপরাধ? এইভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে প্রিয় ভাইরা। সেই জন্য আজকে সারা বিশ্বের মানুষ ইসরায়েলের পণ্য বর্জন করছে, ঘৃণা করে প্রত্যাখ্যান করছে। এই সমাবেশে আপনারা সকলেই হাত তুলে বলেছেন আপনারা ইসরায়েলের পণ্য ব্যবহার করবেন না, নাকি ভাইরা? আজকে বলতে চাই, এই গণহত্যা চালিয়ে যারা মনে করছেন টিকে থাকবেন, থাকতে পারবেন না। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আদর্শের জনক, ইরাক ইরান যুদ্ধে থামানোর ব্যাপারে যিনি ভূমিকা পালন করেছিলেন, যার সাথে ফিলিস্তিনিদের একটি হৃদয়ের সম্পর্ক ছিল, ইয়াসির আরাফাতকে বাংলাদেশে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, আমরা কোন গণহত্যাকে আমরা প্রশ্রয় দিব না, সমর্থন করব না। আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করে নিন্দা জানাই এবং এর বিচার দাবি জানাই এবং এদের বিরুদ্ধে সমস্ত বিশ্ববাসীকে সোচ্চার হতে হবে, যাতে কেউ কোনোভাবে আর গণহত্যা না চালাতে পারে, সেই ব্যাপারে সকলকে ঐক্যমত হতে হবে। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশে কিছুদিন আগে একটি ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, তারাও কিন্তু নির্বিচারে গণহত্যা চালিয়েছিল। খুনি শেখ হাসিনা এই বাংলাদেশের নিরীহ ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে। প্রায় আটজন শিশু বাচ্চাকে গুলি করে হত্যা করেছে, মায়ের কোলে থেকে, বাবার কোল থেকে, হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করেছে খুনি শেখ হাসিনা। আজকে তার দোসররা বিভিন্ন কায়দায় এই যে দেশকে অস্থিতিশীল করার জন্য, এই যে বিভিন্ন দেখবেন মিছিল থেকে বিভিন্ন দোকানপাটে হামলা করা হচ্ছে, এর আলামত কি লুটপাট করা হচ্ছে। ওই দোকানদারের বাড়ি কিন্তু এই দেশে, তিনি কিন্তু মুসলমান। কার উপরে কার জিনিস লুট করছেন আপনারা? কোন জায়গার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করছেন আপনারা? আমরা বলতে চাই, এই সমস্ত গণহত্যাকারী দোসররাই কিন্তু দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন, এদের প্রেতাত্মারাই মিছিলে ঢুকে এই ধরনের অপকর্ম। কাজেই আমাদেরকে সোচ্চার থাকতে হবে, যাতে করে আমাদের সম্পদ কেউ ধ্বংস না করতে পারে। যে ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছে সে কিন্তু আমাদেরই ভাই, যে দোকান ভাঙচুর করা হচ্ছে আমাদেরই কোনো ভাইয়ের দোকান। কাজে আমরা কোন ধরনের বিশৃঙ্খলাকে প্রশ্রয় দিব না এবং কেউ যাতে এই বিশৃঙ্খলা না করতে পারে সেই ব্যাপারে সর্বোচ্চ সচেতন থেকে আমরা এর তীব্র নিন্দা জানাবো এবং এই গণহত্যার বন্ধের জন্য আমাদের যা যা করা প্রয়োজন আমরা সেই অনুযায়ী পদক্ষেপ নিব এবং সেইভাবে সোচ্চার থাকবো।